সালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে থাকেন, যে যেখান থেকে এই আমার কথা শুনছেন, সবার জন্য রইল আন্তরিক সালাম ও অভিনন্দন। তো দুই হাজার চব্বিশ সালে যারা এইচএসসি পরীক্ষা দিচ্ছিলে তাদের নানা কারণে এইচএসসি পরীক্ষা কয়েকবার পিছানো হলো, তারপর রুটিন বন্ধ হলো, তারপর পুনরায় রুটিন দেওয়া হলো। এইভাবে করতে করতে প্রায় তিনবার রুটিন প্রকাশ করা হলো। তো গতকালকে অনলাইন নিউজে দেখতে পাইলাম, সেটা হচ্ছে যে এগারো তারিখ থেকে যে পরীক্ষাটা হওয়ার কথা ছিল সেটা অনেক স্থগিত করা হয়েছে। তার মানে আজকে সিদ্ধান্ত হবে তোমাদের পরীক্ষা আদৌ হবে কি হবে না, আর হইলেও সেটা কিভাবে হবে, কবে হবে। তো যারা এইচএসসি পরীক্ষা এই বছর দিচ্ছিলে, এইচএসসি পরীক্ষা দেওয়ার পরেই তো তোমাদের একটি টার্গেট থাকে বিশ্ববিদ্যালয়ে ভর্তির প্রস্তুতি নেওয়া। তো বিশ্ববিদ্যালয়ে ভর্তির প্রস্তুতি নেওয়ার জন্যে আমি শাহ আলম শিশির বাংলা পড়িয়ে থাকি। তো তোমরা যদি কেউ অনলাইনে প্রস্তুতি নিতে চাও তাহলে আমার সাথে যুক্ত হতে পারো। আমি অলরেডি তোমাদের এই কোর্সটা শুরু করে দিয়েছি শুরু করে দিয়েছি মানে ভর্তি চলতেছে, ভর্তির প্রক্রিয়াটা শুরু হয়েছে। এবং সেই সাথে গাজীপুর চৌরাস্তায় স্কলার্স ব্যানারে, স্কলার্সের ব্যানারে মানে স্কলার্সের একটি শাখা আমরা নিয়ে এসেছি। যদি কেউ গাজীপুরে থেকে থাকো, অফলাইনে পড়বে, তাহলে স্কলার্সে আমাদের সাথে কাজ করতে পারো। আশা করি তোমাদের জন্য ভালো কিছু হবে এবং আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব তোমাদের সেই সার্ভিসটি দেওয়ার জন্যে। আমি শাহ আলম শিশির দীর্ঘদিন যাবৎ বিশ্ববিদ্যালয়ে ভর্তি কোচিংয়ে পড়াচ্ছি এবং সেই সাথে বিসিএসে পড়াচ্ছি। তো সেই অভিজ্ঞতা থেকে বলতে পারি যে আমরা এখানে যারা পড়াবো বা আমরা যারা যারা এর সাথে সম্পৃক্ত, ইনশাল্লাহ সার্ভিস কখনো খারাপ হবে না। আর এইটুকু তোমাকে নিশ্চয়তা করতে পারি যে অন্য জায়গা থেকে আমরা ইনশাল্লাহ আমাদের সর্বোচ্চ সেবাটা দেওয়ার চেষ্টা করব।